নমস্কার, Jana ojana Tathya YouTube চ্যানেলে আপনারা স্বাগত। আমরা এই জানা অজানা চ্যানেলে নিয়মিতভাবে আপনাদেরকে দেখাচ্ছি কিছু বিশেষ বিশেষ কিছু স্থান বা বিশিষ্ট কিছু স্থান বা ঐতিহাসিক কিছু স্থান, যে স্থানগুলোর কোনো ঐতিহাসিক বা ভৌগোলিক বা সাংস্কৃতিক বা রাজনৈতিক তার কোনো মূল্যায়ন আছে, হয়তো তাকে ঘিরে কোনো গল্প আছে, সে গল্পের হয়তো অনেকটা সত্য, কিছুটা মিথ্যা, কিছুটা কাল্পনিক বা পুরোটাই সত্য। এই রকম কিছু বিশেষ স্থান আমরা প্রত্যেক সপ্তাহে আপনাদেরকে নিয়ে যাব। আজ আমরা আপনাদেরকে এমন একটি স্থানে নিয়ে যাব যেটা কিন্তু বাংলা তথা বাঙালির বা কলকাতাবাসীর কাছে বা ছাত্র সমাজের কাছে একটা নস্টালজিক জায়গা। মনে আছে সেই বিখ্যাত গান মান্নাদের, কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো, সেই কফি হাউসেই আজ আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আসুন। কফি হাউস, এই কফি হাউসকে ঘিরে কত গল্প, কত ইতিহাস, কত ঘটনা, কত স্বপ্ন, কত স্বপ্ন ভঙ্গের কাহিনী এই কফি হাউসকে ঘিরে। এই কফি হাউসকে ঘিরে অসাধারণ সঙ্গীত সৃষ্টি হয়েছে, কত গল্প, উপন্যাস, কবিতা, কত প্রবন্ধ লেখা হয়েছে। এই কফি হাউসে কত প্রেম তৈরি হয়েছে, গড়েছে, ভেঙেছে। এই কফি হাউসে কত লিটল ম্যাগাজিনের পরিকল্পনা হয়েছে, লিটল ম্যাগাজিন কত জন্ম নিয়েছে, কত গ্রুপ থিয়েটারের পরিকল্পনা হয়েছে, কত সাংস্কৃতিক প্রতিষ্ঠানের পরিকল্পনা হয়েছে, কত নিত্য নতুন, কত রকমের, কত সৃজনশীলতার পরিকল্পনা হয়েছে এই কফি হাউসে। এই কফি হাউস সাক্ষী রয়েছে নানান রাজনৈতিক টানাপোড়েন, উত্থান পতনের। এই কফি হাউস যেমন দেখেছে রাজনীতির নানান রং, নানান নানান রঙের নানান কাহিনী। কখনো এই কফি হাউস দেখেছে 60-এর দশকের সেই ছাত্র আন্দোলন, কখনো এই কফি হাউস দেখেছে 60-এর দশকের হয়তো প্রান্ত সীমায় নকশালপন্থী আন্দোলন, কখনো হয়তো দেখেছে 70 দশকের জরুরি অবস্থার সময়, কখনো দেখেছে আবার তারপর অন্যরকম পশ্চিমবঙ্গকে। এই কফি হাউসকে ঘিরে কত উন্মাদনা। এই কফি হাউস আজও কিন্তু দাঁড়িয়ে রয়েছে সুন্দরভাবে, নস্টালজিক একটা মানুষের নস্টালজিয়াকে উস্কে দিয়ে। এই কফি হাউস যেটা জানা যাচ্ছে, বিভিন্ন তথ্য থেকে যেটা জানা যাচ্ছে যে 40-এর দশকে সেন্ট্রাল এভিনিউয়ের কফি হাউস প্রথম তৈরি হয়েছিল। তার কিছু পরে এই কলেজ স্ট্রিট কফি হাউস প্রতিষ্ঠা হয়। এই কলেজ স্ট্রিট কফি হাউস এখানে এখন এটার নাম হচ্ছে ইন্ডিয়ান কফি হাউস। এই কফি হাউসকে আজও কিন্তু ছাত্র সমাজের কাছে বা বিশিষ্ট বুদ্ধিজীবী, কবি, সাহিত্যিক, লেখক, শিল্পী, চিত্রশিল্পী, গায়ক, গায়িকা, নাট্য ব্যক্তিত্ব সকলের কাছে এই কফি হাউস আড্ডার জায়গা। যেটা জানা যাচ্ছে যে এই কফি হাউসের নিচের তলা এবং ওপরের তলায় দুটো তলা, দুটো ফ্লোর মিলিয়ে এই কফি হাউসে প্রায় 90 থেকে 100টার মতো টেবিল আছে এবং এক একটি টেবিলকে ঘিরে রয়েছে চারটি করে চেয়ার। কফি হাউসের কফি নিঃসন্দেহেই বিশ্বমানের, বিশেষ করে ব্ল্যাক কফির জনপ্রিয়তা কিন্তু প্রবল এবং ব্ল্যাক কফির সঙ্গে পকোড়া, স্যান্ডউইচ ইত্যাদি খাবারগুলো ভীষণ জনপ্রিয় এই কফি হাউসের। এবং এই কফি হাউস আজকে হয়তো দেখা যাচ্ছে যে কলকাতার বিভিন্ন জায়গায় অলিতে গলিতে পাড়াতে পাড়াতে হয়তো দেখা যাচ্ছে প্রচুর ক্যাফে তৈরি হয়েছে, অনেক রেস্তোরাঁ তৈরি হয়েছে, কিন্তু কফি হাউসের কফির যে স্বাদ, যে ভালো লাগা, যে উন্মাদনা, যে নস্টালজিয়া, এটা কিন্তু নতুন গজিয়ে ওঠা কোনো ক্যাফেতে পাওয়া যাবে না। এই কফি হাউসের কফির সুরভি বাঙালিকে নানান রকমভাবে উদ্বেলিত করে। এবার আসুন বলে দিই যে কফি হাউসে কিভাবে পৌঁছাবেন। এই কফি হাউস হচ্ছে কলেজ স্ট্রিটে, কলেজ স্ট্রিট প্রেসিডেন্সি কলেজের ঠিক উল্টো দিকে এই কফি হাউস। এটা মেট্রো ধরে এলে কাছাকাছি সবচেয়ে কাছের মেট্রো স্টেশন হচ্ছে মহাত্মা গান্ধী মেট্রো স্টেশন এবং যে কোনো জায়গা থেকেই কলেজ স্ট্রিটগামী যে কোনো বাসে উঠে কলেজ স্ট্রিট মোড়ে নেমে কফি হাউসে আসা যায়। শিয়ালদা থেকেও অটো, বাস ইত্যাদিভাবেও এই কলেজ স্ট্রিটে এই কফি হাউসে আসা যায়।
দেখলেন কলকাতার কফি হাউস। এই কফি হাউসকে ঘিরে কত গান, কত সাহিত্য, কত লিটল ম্যাগাজিন, কত গ্রুপ থিয়েটার, কত রাজনীতি, কত কিছু এই কফি হাউসের মধ্যেই গড়ে উঠেছে, আবার কফি হাউসের মধ্যেই ভেঙে গেছে। সেই সাতজন নেই আজ, টেবিলটা তবু আছে, সাতটা পেয়ালা আজও খালি নেই, একই সে বাগানে আজ এসেছে নতুন কুড়ি, শুধু সেই সেদিনের মালি নেই। কত স্বপ্নের রোদ ওঠে এই কফি হাউসে, কত স্বপ্নই এসে মিশে যায়, কতজনই এলো গেল, কতজনই আসবে, কফি হাউসটাই শুধু থেকে যায়। সেই মান্নাদের বিখ্যাত গান। আবার আমরা আগামী সপ্তাহে আপনাদেরকে এইরকম কোনো একটি দর্শনীয় বা বিশেষ কোনো স্থানে নিয়ে যাব। ততক্ষণ আপনারা সাথে থাকুন, পাশে থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।